Friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, মানে স্বাগতম, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে পাবে, আর ভিডিওটা টাইটেল থাম্বনেল অবশ্যই বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা কীরকম হতে চলেছে। তো বেশি ভাট বকবো না, ঠিক আছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর যেটা হচ্ছে তোমার হাইলক, মানে হাইলক যে টায়ারটা আছে আর নর্মাল টায়ার, এই দুটোর মধ্যে পার্থক্য দেখাবো, কোনটা কোন কাজের জন্য ব্যবহৃত হয়, সব অল ডিটেলসে বলবো। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। এই যে, ঠিক আছে, এই যে গাড়িটা আছে আমাদের স্বরাজ 744 XT, সবাই জানো আশা করি, তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু তুলে, ঢাকা দেওয়া আছে রোদেতে। ওরে বাবারে, এই তো লাগানো আছে, দাঁড়াও এইদিকে দেখিয়ে দিচ্ছি। স্বরাজ XT মাই আমরাজ, ঠিক আছে। তো এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো, মানে কী কী মডিফাই করা আছে গাড়িটা। তো দেখতেই পাচ্ছ যে বিকেটি 16 কুড়ি টায়ার, হ্যাঁ, TR 117, 171 sorry. তো তোমাদেরকে যেটা বলার সেটা বলছি যে কাদার জন্য কোন টায়ার বেস্ট। কাদার জন্য আমি যেটা বলবো এই টায়ার বেস্ট, আর ট্রলির জন্য কোন টায়ার বেস্ট সেটাও তোমাদেরকে বলছি। এই কাদার জন্য কেন বেস্ট সেটা বলে দিচ্ছি। ধরো তুমি চষতে গিয়েছো, হ্যাঁ, চোষ বা ধান লোড করে ট্রলি আনতে গিয়েছো, তো এই টায়ারে কী সুবিধা হয় বলো তো? এই যে এত বড় বড় গ্যাপ আছে, হ্যাঁ, এই গ্যাপেতে তোমার যদি গাড়ি যদি ধরো কাদাতে আসছে, তো কাদা জিনিস, কাদা, তো কাদাতে চাকাটা যখন পাক খাবে না, তখন তোমার 16 কুড়ি টায়ার হলে কী হবে বলো তো, মানে 16 কুড়ি সরি 20 কুড়ি টায়ার হলে কী হবে, যে ছোটো ছোটো এগুলো খাঁজ থাকবে, তো খাঁজের ভিতরে টাকা মানে এই কাদাগুলো ঢুকে যায়, যার ফলে চাকাটা রোল হয়ে যাবে আর স্লিপ মারবে, যার ফলে মানে গাড়ি পুরো আলোক ভেসে যাবে। কিন্তু এগুলো কী হয় বলো তো, হালকা যদি জল পেয়ে যায় না, বিট যদি ছেড়ে যায়, সেই গাড়িকে মানে কাদা থেকে রাখবার ক্ষমতা নাই, মানে সে টেনে নিয়ে চলে আসবে, যেই কোনো গাড়ি হোক, কোনো গাড়ি ছোটো বলবো না বড়ো বলবো না, ঠিক আছে, যে কোনো গাড়ি হোক টেনে নিয়ে চলে আসবে। কিন্তু যদি তোমার এই 20 কুড়ি বিট হয়, নর্মাল টায়ার হয়, মানে চাকাটা রোল হয়ে গেলো, যার ফলে যতই তুমি পিক আপ মারো, যতই কিছু যা কিছু করো, বুঝলে তো, তো চাকা তোমার স্লিপ মারবে, পোঁ পোঁ করে ঘুরবে তখন, আর তেলও তোমার বেশি খাবে। আর এগুলোতে কী হয় বলো তো, এগুলোতে অনেকটা বড় গ্যাপ, যার ফলে তোমার কাদাটা ধরবে, মানে কাদা ধরবে কি, কাদাটাকে সে কোদালের মতো যেমন আছে না, দেখো বিটটা কতটা উঁচু উঁচু, দেখো কোদালের মতো ধরবে আর কাটবে, ঠিক আছে, আর গাড়ি তত এগুবে, সামনেরটাও সেম। তো তোমাদেরকে 16 কুড়ি টায়ারটা মানে কোন কোম্পানির 16 কুড়ি টায়ার ভালো হবে, ঠিক আছে, তা তোমরা অনেক বিকেটি বেরিয়েছে এখন, সিএটি, অনেক অনেক কোম্পানি বেরিয়ে গিয়েছে সব 16 কুড়ি টায়ার, ঠিক আছে। তো কোন টায়ার ভালো, ফিনিশিং ভালো, সব তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে 16, মানে 16 বলছি সরি 20 কুড়ি টায়ার, হ্যাঁ। এটা হচ্ছে তোমার কী আছে, গুড়িয়ার 13 6 28 টায়ার, আমাদের এটা 14 9 28, ঠিক আছে। তো এটা কী হয় বলো তো, কাদা যখন যাবে, তখন গাড়ি যখন চলবে কাদাতে, ঠিক আছে, তো কাদা যখন চলবে, এইটা তোমার এই বিটটা তো নাই, ঠিক আছে, বিট যেগুলো আছে সেগুলো বলছি। ধরো এটা বিট নাই, ঠিক আছে, এটা বিট নাই, যাদের বিট আছে, ঠিক আছে, মানে সেই সব টায়ার লেগে বলছি। এটা কী হয় বলো তো, কাদা যখন যাবে, এই যে এই এত সরু ফাঁক, হ্যাঁ, এত সরু ফাঁক কী হয় বলো তো, যার ফলে কাদাটা যখন লাগে, কাদাটা ছাড়ে না গো, কাদাটা চেপে ধরে যায় টায়ারের সাথে। যার ফলে কী হবে, যখন কাদা হয় না, তখন যখন স্লিপ যখন মারবে না, চাকার উপর রোল হয়ে যাবে, রোল হয়ে গোল হয়ে যাবে, তখন মানে এই গাড়িটা আর এগোতে পারবে না, সেইখানেই স্টপ হয়ে গেলো, দাঁড়িয়ে গেলো, পোঁ পোঁ করে ঘুরবে চাকা, যতই পিক আপ দাও যা কিছু করো। আর এটা মানে ট্রলির দিকের বলে দিচ্ছি, এটা গাড়িটা এই চাকাটা হচ্ছে ক্ষয় বয় কম। সত্যি কথা বলতে এই গাড়িটা চাকা মানে এই চাকাগুলো ক্ষয় বয় কম হয়, তোমার যেগুলো 20-20 টায়ার সেগুলো তোমার ক্ষয় বয় কম হয়। কারণ সেটাও বলে দিচ্ছি, কারণটা কি, দেখো ওই টায়ারটা যেমন তোমার অনেকটা ফাঁক ফাঁক করে ছিল বুঝলে তো, তা এইখানে পড়তো, তারপর এইখানে পড়তো, অনেকটা মাঝে ফাঁক থাকতো, যার ফলে রোডে ছুটলে কী হয় বলো তো, অনেকটা গ্যাপ হচ্ছে, গ্যাপ হলে কী হয় বলো তো, মানে একটা এই যে গুটিগুলো না, গুটিগুলো ক্ষয় বেশি হয়। কিন্তু এগুলো কী বলো তো, হয়তো এখানে একটা খাপ পড়ছে, এখানে একটা খাপ পড়ছে, এখানে একটা খাপ পড়ছে, এখানে একটা, এখানে মানে ছোটো ছোটো খাপ পড়ছে, মানে একটা এসে বিটের ওপর বেশি চাপ পড়ছে না, এ নেওয়ার সঙ্গে সঙ্গে একে দিয়ে দিচ্ছে, যার ফলে কী বলো তো ক্ষয়টা খুব কম হচ্ছে, মানে খুবই কম হয়। কিন্তু আমাদের ওই টাকাগুলো কী হয়, এ যা না খাবে, আমাদের এগুলো যেগুলো বিকেডি যেগুলো আছে বা ওই হাইলকটা, সেগুলো আরও এর থেকে বেশি খাবে। তো যারা ভাবছো যে ট্রলিতে নেবো, মানে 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 ট্রলি চালাবো, ঠিক আছে, তাদেরকে একটা সাজেস্ট করি, তারা ফোর হুইল ট্র্যাক্টর মানে ফোর হুইল ট্র্যাক্টর নিন, কিন্তু পুরনো টায়ার বা গুডিয়ার বা এরকম টায়ার অনেক কিনতে পাওয়া যায়, দেখবে তোমরা ওই সেকেন্ড হ্যান্ড দোকানে বা অন্য কোনো টায়ারের দোকানে আছে, তোমরা ওখানে কিনে নিতে পারো। কারণ কী হয় বলো তো, ওইটা আবার পাল্টা পাল্টি রিংটা ধরো শুধুমাত্র কী করো তো, এই প্লেটটা থাকবে, শুধু এইটা শুধু পাল্টে নেবে, তাহলেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আর তোমাদেরকে যেটা বলছিলাম, ওই গাড়িতে যেটা বলছিলাম মহেন্দ্র গাড়িটাই, ওই 275 যেটা ছিল, ওইটা কী বলছিলাম বলো তো, ওইটা কী ওইটা বলছিলাম যে মানে এইখানে একটা মাঝে গ্যাপ, মানে মাঝে বিট ছিল, যার ফলে তোমার রোডে চলে কী হতো, ক্ষয় বয়টা কম হতো। কিন্তু এটা দেখো খালি কতটা গ্যাপ বলো তো, এইটা পাচ্ছে, আবার সে এইটা পাচ্ছে, মানে কতটা ডিস্টেন্স এর মধ্যে, যার ফলে কী হয় বলো তো, মানে এইটা পড়ছে ধরো, এইটা তো খুবই নরম, এগুলো খুবই নরম টায়ার হয়, দেখতে পাচ্ছ খুবই নরম টায়ার, কিন্তু এইগুলো হার্ড হার্ড টায়ার হয়, বুঝলে তো। এটা পড়ছে, তারপর এটা পড়ছে, মানে অনেক ডিস্টেন্স পড়ে আছে, যার ফলে কী হয় বলো তো, এর ওপর ধরো চাপটা পড়ছে, এই জন্য বেশি ক্ষয় করবে। কিন্তু ওই চাকাগুলো কী হবে বলো তো, ওই চাকাগুলো ক্ষয়টা কম হবে। যারা ভাবছো যে ট্র্যাক্টর নেবো, ট্র্যাক্টর নিয়ে রোডেও চালাবো প্লাস কাদায় চালাবো, তাদের একটা ভালো সলিউশন, মানে এমন কোনো টায়ার বেরোয়নি এখনও পর্যন্ত যে রোডেও চলবে বা কাদায়ও চলবে, কোনো ক্ষয় ফয় নাই, এরকম টায়ার এখনও বেরোয়নি, ঠিক আছে। জানি না ভবিষ্যতে বেরোবে কি না, যদি আমাদের তো সায়েন্টিস্ট খুবই উন্নত, ঠিক আছে, বেরিয়ে যেতে পারে। তো এখন পর্যন্ত বেরোয় নাই, মানে আমাদের এইদিকে আসে নাই। তো তোমাদের ভালো মানে বুদ্ধি দিচ্ছি, যারা ভাবছো যে ফোর হুইল গাড়ি নেবো প্লাস রোডেও চালাবো প্লাস ট্রলি মানে ট্রলিতেও চালাবো, তো একটা কাজ করতে পারো, সামনের চাকাটা তোমার ফোর হুইলই নেবে, হ্যাঁ সামনের চাকাটা ফোর হুইল নেবে, আর এই যে মাঝের চাকাটা, মাঝের চাপ বেশি পড়ে, ঠিক আছে, তো তোমরা এই টায়ারও নেবে, ঠিক আছে, এইটা কোম্পানির সাথে নেবে, আর দুটো এমনি তোমার 14 9 28 টায়ার তুমি তুমি কোনো লোকালে বা কোনো একটা সেকেন্ড হ্যান্ড দোকানে গিয়ে কিনে নেবে। কারণটা বলে দিচ্ছি, কারণ তোমার এই জায়গায় যদি চালাও তুমি রোডে ধান বা অন্য কিছু মানে ট্রলি নিয়ে চালাও, তো কী হবে বলো তো, প্রচুর তাড়াতাড়ি ক্ষয়ে যাবে, বুঝলো তো। আর যদি তুমি অন্য টায়ার নাও বা 16 মানে 16 কোটি বলছি 20 কোটি টায়ার নাও, ওই তোমার যেগুলো বাসে MRF BKD যেগুলো তোমার 20 কোটি টায়ার আছে, ওই টায়ার নিয়ে রেখে দিতে পারো, কারণ ওটা কাজে লাগবে। তো যখন মানে কাদাতে চলবে তখন তুমি এটা চেঞ্জ করে দেবে, মানে এটা খুলে মানে ওই তোমার 20 কোটি খুলে 16 কোটি লাগিয়ে দেবে, আর যখন তোমার রোডে চলবে 16 কোটি খুলে আবার সে 20 কোটি লাগিয়ে দেবে। এইভাবে তুমি চালাতে পারবে, ঠিক আছে। এটা একটা ভালো সলিউশন। যে অনেকেই বলছে যে কোন টায়ার ভালো, 16 কোটি কোন টায়ার ভালো। তো আমি কথাটা হচ্ছে আমার যেটা মনে হয় ভালো সেটা তোমাদেরকে বলছি, ঠিক আছে। এই যে টায়ারটা আছে তোমার 14 28 বিকে টায়ার, এই টায়ারের ফিনিশিংটা দেখবে, হ্যাঁ। আর তোমার গুডইয়ার বা সিএটিটা এরকমই একটু সামান্য পার্থক্য হচ্ছে সিএটিগুলো, কিন্তু তুমি গুডইয়ার বা MRF বা আরও যেগুলো অন্য অন্য টায়ার আছে, এই 16 টায়ার আছে, তোমরা অবশ্যই ওই সব টায়ারগুলো দেখবে, একটু দেখবে যে অনেকটাই পার্থক্য আছে। এই যে ফিনিশিংটা আছে, এই যে টায়ারটা যেটা নরম আছে, হ্যাঁ, অনেকটা দেখবে সফট আছে এই টায়ারটা, মানে যেটা বিকেডি টায়ার এটা সফট আছে, মানে বিকেডি কোম্পানিটা। আর অন্য অন্য জন্য গুডইয়ার বা অন্য কিছু কী হবে বলো তো, এই খাপগুলো দেখবে এতটা সুন্দর নয়, এতটা ফিনিশিং নাই, এরকম ব্যাকা পাড়া বা কোনোটা এরকম লম্বা লম্বা পাড়া, ঠিক আছে। এটা কিন্তু খাপটা দেখছো কত সুন্দর, কাদা লাগলে কেটে বেরিয়ে যায়, কেটে কেটে বেরিয়ে যাবে ভাই, গাড়ি বসার চান্সই নাই। যদি যতই কাদা হোক একটু যদি জল যদি পেয়ে যায় না, এ টায়ার রাজা, মাঠে রাজা, বুঝলো তো। কিন্তু তোমার ওই যতই তুমি বড় গাড়ি নাও, 20 কোটি টায়ার, যেগুলো 20 কোটি টায়ার হয় বিক্রি বা সিএটি বা যেগুলো 20 কোটি টায়ারগুলো নামাবে, যতই কিছু হোক তো গাড়ি কিন্তু বসে যাবে। কিন্তু এই গাড়ি যতই কাদা হোক, ঠিক আছে, কাদা হোক বলতে চ্যাচিস ঠেকে গেলে তো গাড়ি উঠতে পারবে না, গাড়ি ভেসে যায়, সেটা তোমরা জানো অবশ্য, নতুন কিছু বলার নাই। কিন্তু চ্যাচিস না ঠেকা পর্যন্ত যতক্ষণ না মানে কাদা যতই কাদা হোক, যদি জল যদি একটু পেয়ে যায়, এ রাজা, এ রাজা একবার রাজা, বিকেডি রাজা। এর ওপর কোনো কোম্পানি মানে বি কোম্পানি এরকম টায়ার বার করে না। আর বেশিরভাগ টায়ার বেশিরভাগ কোম্পানিতেই দেখবে স্বরাজ, মহিন্দ্র, জনডিয়ার সব বিক্রি, সব বিকেডি। শুধু আইচআই যেগুলো আছে, ঠিক আছে, আইচআই মডেলগুলো প্রায় মনে হয় গুডইয়ার বা বিক্রি দেয় না, গুডইয়ার বা অন্য কিছু একটা দিচ্ছে। আমি যেটা দেখলাম, আমি একটা পাশের গ্রামে দেখলাম আইচআই কিনেছে নতুন, তো ওই গাড়িটা দেখলাম, ওই গাড়িটা গুডইয়ার বা অন্য অন্য কোম্পানি বিক্রি নয়, অন্য কোম্পানি টায়ার দিয়েছে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো, ঠিক আছে, যে তোমরা বিক্রি টায়ার নেবে, বিক্রি টায়ার বেস্ট। কোম্পানিকে যেই বলবে আমার বিক্রি টায়ার চাই, বিক্রি টায়ার ছাড়া গাড়ি নেবো না, ঠিক আছে, যতই তোমার ভালো গাড়ি দিই। শোনো, গাড়ি ফোর হুইল গাড়ি কী কী জন্য নেওয়া বলো তো? কাদার জন্য নেওয়া, ঠিক আছে।
মানুষ নেয় কাদার জন্য। আবার যেটা বলছি ট্রলি চালাবো, হ্যাঁ ট্রলি চালাতে হয় গাড়ি তো সব মানে সব জন্য তো পারে না যে একটা ফোর হুইল থাকা সত্ত্বেও আবার একটা টু হুইল গাড়ি নেওয়ার মানে সামর্থ্য বাইরে থাকে, ঠিক আছে। তো তারা কী করবে, ওই এক্সট্রা দেবে, পুরোনো টায়ার দোকানে যাবে, দিয়ে বলবে যে এই অন্য যেগুলো টায়ার হয় পুরোনো টায়ার দেবে পাওয়া যায়, দেখবে বিক্রি পাওয়া যায়, কম টাকায় পাওয়া যায়, ওই টায়ার তুমি একটা কিনে নিতে পারো, তুমি রোডে এমনি বিন্দাস চালাতে পারো, ধান নিয়ে যেতে পারো, ধান বয়াতে পারো, কোনো চাপ নাই, ঠিক আছে। তো আমি গাড়িটি কী বলছি, গাড়িটা কিসের জন্য কেনা, কাদার জন্য, ঠিক আছে। ফোর হুইল গাড়ি কী জন্য, কাদার জন্য কেনা, ঠিক আছে। তো তোমরা গাড়ি যখন নেবে তখন ভুল করেও এই 20 কুড়ি টায়ার নেবে না, বিক্রি টায়ার নেবে। দরকার পড়লে এই টায়ার কিন্তু দাম বেশি, কিন্তু তোমার 20 কুড়ি টায়ার কিন্তু দাম কম, 16 কুড়ি টায়ারের দাম বেশি, 20 কুড়ি টায়ারের দাম কম, ঠিক আছে। একটা কথা মাথায় রাখবে, কোম্পানির কাছে কোনো সময় বলবে না যে আমি 20 কুড়ি টায়ার নেবো দিয়ে আবার তোমার 16 কুড়ি টায়ার তো আমি স্পেশাল করে আলাদা করে কিনে নেবো, এটা বলবে না। আগে তুমি 20 কুড়ি টায়ারটা নিয়ে নেবে, মানে সরি খালি মিস্টেক হয়ে যাচ্ছে, তুমি 16 কুড়ি টায়ারটা কিনে নেবে, তারপর তুমি বাড়িতে এসে যদি বলো যে না আমার হচ্ছে না, আমি দিন রাত আমি ই করে রোডে চালাবো, তাহলে তুমি 16 কোটি টায়ার মানে 20 কুড়ি টায়ারটা এক্সট্রা তুমি দোকানে গিয়ে তুমি কিনে নিতে পারবে, ঠিক আছে। তো অনেক কিছু বলে ফেললাম, ঠিক আছে, কিছু মনে করো না, ছোটো ভাই হিসেবে মাফ করে দাও, ঠিক আছে। তো দেখা হচ্ছে আবার ভালো কোনো একটা ভিডিওতে, ঠিক আছে। আর নেক্সট ভিডিও কী আনবো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এত কষ্ট করে ভিডিও করছি, দেখো কী অবস্থা, আর মেঘের কী অবস্থা দেখো, এত রোদ দিয়েছে, এত রোদ, এত রোদ, এত পরিমাণ রোদ, চিন্তার বাইরে, গা হাত ঘেমে যাতা হয়ে যাচ্ছে। এত মেহনত করে ভিডিওগুলো করছি, তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, একটা করে শেয়ার করবে ভিডিওগুলো, ঠিক আছে। আর পরবর্তী নেক্সট ভিডিও কী আনবো সেটাও তোমরা বলে যাবে। আর অবশ্যই যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এত কষ্ট করে ভিডিও করছি, তোমরা যদি না সাপোর্ট দাও তাহলে ছোটো ভাইটা ভালো লাগবে? তোমার ছোটো ভাইটা সবসময় তোমাদের পাশে আছে, তোমরা যা কোশ্চেন করবে, যা অ্যান্সার করবে, সেই সব ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যতটা পারবো চেষ্টা করবো, ঠিক আছে। না হাতের বাইরে যদি নাগালে যদি তা থাকে, হাতের বাইরে যদি থাকে সেটা কিছু বলার নাই, তো যত পারবো চেষ্টা করবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে ভালো কোনো একটা ভিডিওতে, চলো bye bye, tata, love you.